আসসালামু আলাইকুম বন্ধুরা, ১৮তম নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে গুঞ্জন, যা বলছে ntrca। চলুন আমরা নিউজটি পড়ে নেই। বন্ধুরা দেখুন, এখানে লেখা রয়েছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনা হয়েছে। অনেকেরই দাবি আজ মঙ্গলবার অথবা আগামীকাল বুধবার এ নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca সভার সূত্র দিয়ে প্রার্থীরা দাবি করেছেন, ntrca-তে সভা চলছে। আজ অথবা আগামীকাল ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে। যদিও প্রার্থীদের এ দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছে ntrca। ntrca-র কর্মকর্তারা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের গুজব ছড়ায়। ফল প্রকাশ নিয়ে যে তথ্য ছড়ানো সেটিও গুজব। একটি চক্র কোনো একটি উদ্দেশ্য নিয়ে এ ধরনের গুজব ছড়ায়। ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। জানতে চাইলে ntrca সচিব AMM Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আজকের সভা আমাদের রেগুলার মিটিং। চলতি সপ্তাহে ফল প্রকাশের কোনো সম্ভাবনা নেই বলেও তিনি জানান। কবে নাগাদ ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এটি নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা সম্ভব না। আমরা কাজ করছি, যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করা হবে। তো বন্ধুরা, আপনারা আজকের এই নিউজটি কিন্তু দেখতে পারলেন, এটি একটু আগেরই কিন্তু নিউজ, এই নিউজটি। তো আশা করি এই নিউজটি আপনারা সবাই দেখতে পারলেন, জানতে পারলেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।